আসসালামু আলাইকুম। নগদ অ্যাকাউন্টের নাম্বার কিভাবে পরিবর্তন করবেন? আপনি যদি আপনার নগদ অ্যাকাউন্টের নাম্বারটা পরিবর্তন করতে চান, অর্থাৎ আপনার এখন আছে গ্রামীণ সিম, আপনি এটা যদি রবি, বাংলালিংক কিংবা টেলিটক অথবা নিজের নামে করতে চান, তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনি আপনার নগদ অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে পারবেন। তো এটা করার জন্য প্রথমে আপনি আপনার যে নগদ অ্যাপস আছে এখানে চলে আসবেন। আসার পর একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখেন আমার নগদ নামে একটি অপশান পাবেন সবার শেষে, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে মোবাইল অপারেট পরিবর্তন। তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে জাস্ট এখানে দেখেন আমার গ্রামীণ সিম, আমি জাস্ট টেলিটক কিংবা যে গ্রামীণ সিম দেওয়ার পর জাস্ট সাবমিট করতে পারি, এইটুকুই আমি করতে পারি। এখন আপনি যদি এই অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব না, কারণ একটা নাম্বার দিয়ে একটা মাত্র নগদ অ্যাকাউন্ট খোলা যায়। এখন আপনার অ্যাকাউন্টটা অর্থাৎ আপনার সিমটা আপনার মায়ের নামে, বাট অ্যাকাউন্টটা আপনি ব্যবহার করতেছেন নগদ অ্যাপসটা বা নগদ অ্যাকাউন্টটা। এখন আপনি চাইতেছেন যে এই অ্যাকাউন্টটা আপনার নামে করতে, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না, কারণ একটা নাম্বার দিয়ে শুধুমাত্র একটা অ্যাকাউন্টই খোলা যায়। আপনি কোনোভাবেই নগদ অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে পারবেন না। ইউটিউবে অনেক ভিডিও দেখবেন, ভিডিও দেখে শুধুমাত্র আপনার সময় নষ্ট হবে, কিন্তু আপনি কাজ করতে পারবেন না। এই জন্য আমি ভিডিওটা তৈরি করলাম। যারা ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। নগদ অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করা যায় না।